দুপুরের খাবারের বিরতিতে বাসায় ঢুকেছিলেন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের এক কর্মকর্তা। এ সময় লাল শার্ট পরা এক অজ্ঞাত ব্যক্তি তার বাইকের লক ভেঙে স্টার্ট দেয়। চোর চোর বলে ধরার চেষ্টা করলেও মুহূর্তেই মোটরসাইকেল নিয়ে চম্পট দেয় চোর। তবে বাইকটিতে ছিল জিপিএস ট্র্যাকার। লাইভ লোকেশন হাতে পেয়েই মালিক ফোন দেন জাতীয় জরুরি সেবা ত্রিপল নাইনে। খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান চালায় সাভার হাইওয়ে পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে হেমায়েতপুর স্ট্যান্ডে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় চোর। এ বিষয়ে সাভার হাইওয়ে থানার officer in charge Abu Saleh Ahmed দৈনিক সমাচারকে জানায়,
যে পালসার মোটরসাইকেলটা পার্ক অবস্থায় ছিল, এই গাড়িটা হলো অজ্ঞাত চোর, সেরা হলো তাদের বিকল্প বুদ্ধিতে স্টার্ট করে গাড়িটা নিয়ে যখন পালিয়ে যায়, তখন উনি ট্রিপল নাইনের সহযোগিতা নিলে ট্রিপল নাইনের মাধ্যমে আমাদের কাছে হলো সহযোগিতা করা হয়। আমাদের হলো mobile team, mobile one two sergeant Rabiya এবং তার সংযুক্ত ফোর্স সহ মালিককে সাথে নিয়ে ওনার একটা গাড়িতে জিপিআরএস সেট ট্র্যাকিং সিস্টেমটা ছিল, আমরা হলো ওই গাড়ির পিছনে ধাওয়া করি। ধাওয়া করার পরে যখন হলো চোর আমাদের পুলিশের উপস্থিতি বা পিছনে ধাওয়ার বিষয়টা মানে সেগুলো অনুভব করতে পারে, তখন সে হেমায়েতপুর করতোয়া পার্সেল অফিসের পাশে গাড়িটাকে হলো পরিত্যক্ত অবস্থায় রেখে পালিয়ে যায়। আমরা ওখানে গিয়ে গাড়িটাকে উদ্ধার করতে সক্ষম হই।
অভিযান শেষে মালিকের হাতে বুঝিয়ে দেওয়া হয় উদ্ধারকৃত মোটরসাইকেল।
দিয়ে সহযোগিতা করেছেন, বিনিময়ে আমরা আপনাদেরকে আইনগত সেবা দিয়ে আপনার হলো মূল্যবান জিনিসটা
খুবই শর্ট টাইমেই শর্ট টাইমেই আমি আজকে দুপুর একটায় বাসায় যাই লাঞ্চে। বাসার গেটের সামনে আমি যখন হচ্ছে মোটরসাইকেলটা রাখে আমি লাঞ্চ করি। লাঞ্চ করে আমি অন্যদিন দুটো বিশে বেরোই, আজকে আমি যখন দুটো আঠাশে বেরোই, যখন আমি বাসায় ডাইনিং রুমে মোজা পরতেছিলাম, তখন আমি আমার ক্যামেরায় দেখি যে আমার হোন্ডার পাশে লাল শার্ট পরে একটা লোক ও হচ্ছে হোন্ডাটা ঘোরাচ্ছে। আমি তখনই চিল্লানি দিয়ে আমার সামনে বাসার লোককে আমি জোরে ডাক দিলাম।
কোথায় আপনার বাসা কোথায়?
আহ বটতলা বাজার, জাহাঙ্গীরনগর বটতলা বাজার, বটতলা বাজার।
জাহাঙ্গীরনগর বটতলা বাজার।
পরে আমি ওরা বেরোয় নাই, আমি তার দৌড়িতে বেরোয় আমি আমার ভাইকে নিয়ে মোটরসাইকেল নিয়ে আমরা পিছে ছুটছি, কিন্তু আমরা কোনো কিছু পাইনি। রাস্তায় জিজ্ঞেস করছি, কিন্তু অনেকে বলছে যে লাল, লাল শার্ট পরে এবং একটা গাড়ি নিয়ে দৌড়তে একটা লোক এদিকে যাচ্ছে। পরে আমরা নয়ারহাট পর্যন্ত গেলাম, কোনো দিশা পেলাম না। পরে আমার জিপিএস লাগানো ছিল, আমি জিপিএস লগ ইন করতে পারছিলাম না। পরে লগ ইন করলাম তাদের সহযোগিতায়। লগ ইন করে আমি দেখলাম যে গাড়িটা হেমায়তপুর কর্তাপুরে সার্ভিসের কাছাকাছি কোথাও দেখাচ্ছে। পরে আমি টেলিফোন লাইনে কল দিলাম, দেওয়ার পরে তারা আমাকে সাভার হাইওয়ে থানায় এঙ্গেজ করে দিল। এঙ্গেজ করে দেওয়ার পর আমি, তারা বললো আপনি কোথায় আছেন? আমরা আমি থানার সামনে আছি, তার ভিতরে আসেন। উনি ডিউটি অফিসার যিনি ছিল ওনার সহযোগিতায় ওনাদের টিম সহকারে আমি হচ্ছে আবার আমরা হেমায়তপুরে যাই, যাই দেখি ওখানে লোকেশনে নাই। পরে ও একটু সুরে তেঁতুলঝোড়া রাস্তার মধ্যে আর কি যাই গাড়িটা একটা আমি ইঞ্জিন কাট করার পরে ওরা ওখানে রাখে হচ্ছে লাপাত্তা, আমরা কাউকে পাইনি। পরে হোন্ডা পেয়ে ওনাদের সাথে থানায় আসি।
দ্রুত পদক্ষেপে আবারও প্রমাণিত হলো সাধারণ মানুষের আস্থার জায়গা জরুরি সেবা ত্রিপল নাইন আর সাভার হাইওয়ে পুলিশ।
আমরা ওনাকে সেবা দিতে পেরে আমরা হলো আনন্দিত সাভার হয়েছি।
Golam Sabbir Ahmed, Dainik Samachar.